শিলচরের রামনগরে এলাকায় বৃহস্পতিবার বিকেল তিনটে নাগাদ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। এই মর্মান্তিক ঘটনায় একই পরিবারের দুই সদস্যের মৃত্যু ঘটেছে এবং তিনজন গুরুতর আহত হয়েছেন। দুর্ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীদের বয়ানে জানা গেছে, শহরতলি শ্রীকোনার বাসিন্দা একই পরিবারের পাঁচজন সদস্য শিলডুবি শ্বশুরবাড়ি থেকে একটি অটোরিকশায় করে বাড়ি ফিরছিলেন। পথের মধ্যেই রামনগর এলাকায় পৌঁছানোর পর বিপরীত দিক থেকে আসা একটি রড বোঝাই অটো ট্রাকে অটোটিকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষ এতটাই ভয়ঙ্কর ছিল যে ঘটনাস্থলে মা এবং তার সাত বছর বয়সী শিশু প্রাণ হারান। স্থানীয় বাসিন্দারা দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে আহতদের উদ্ধারে এগিয়ে আসেন। দ্রুত শিলচরের চিকিৎসা মহাবিদ্যালয়ে পাঠিয়ে দেন। খবর পেয়ে পুলিশ ও বিশাল সিআরপিএফ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এদিকে গুরুতর আহত তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলেই জানিয়েছে চিকিৎসকরা। দুর্ঘটনার পর রামনগর এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয়রা অভিযোগ করেন, অতিরিক্ত গতি ও নিয়ন্ত্রণহীন চালনার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। প্রশাসনের কাছে তারা দ্রুত দোষীদের কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পুলিশ ইতিমধ্যেই লরি চালকের সন্ধানে তল্লাশি শুরু করেছে এবং দুর্ঘটনার সঠিক কারণ উদ্ঘাটন তদন্ত চালাচ্ছে।
জায়গাটার নাম হলো রামনগর নেয়ার আইসবিটি। এখানে আজকে একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, দুঃখজনক, দুইজন মানুষ স্পট মারা গেছে, তিনজন জখম আছে, তারাও খুব মানে রিক্সে আছে, তারা বাসপনি ঠিক নাই, কন্ডিশন খুব খারাপ তারা। আর আমরা এটাও দুঃখিত যে আমরা টাইমলি আমরা অ্যাম্বুলেন্স আইছে না এখানে, এখানে অ্যাম্বুলেন্স আমরা পাইছি না পাবলিকে। তারপরে আমরা প্রাইভেট অ্যাম্বুলেন্স দিয়ে পাঠানি হয়েছে তারারে। লাস্টে আমরা একজন স্পট ডেড যে তারে আমরা প্রাইভেট অ্যাম্বুলেন্স দিয়ে পাঠাইছি, আর একটা বাচ্চাও এখানে স্পট ডেড হয়েছে, আর তিনজনকে হসপিটাল নেওয়া হয়েছে। আর অ্যাক্সিডেন্টটা কিরকম হয়েছে আমরা কেউ দেখছি না, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এখানে সব মানুষ আইছি। যা সন্ধ্যস্থলে একটা গাড়ির একটাই রাখা হয়েছে, তাও মাটির টিপ্পার একটাই রাখা হয়েছে, তাও এটা কোনো শিওরিটি নাই যে এটা গাড়ির লগে অ্যাক্সিডেন্ট হয়েছে না বা অন্য কোনো গাড়ির লগে অ্যাক্সিডেন্ট হয়েছে। এরা মানুষ হলো শ্রীকোনার মানুষ, আমরা যতক্ষণ এখন পর্যন্ত খবর পাইছি তারা বাসা হলো শ্রীকোনার বাসা, শ্রীকোনার মানুষ তারা। তার নাম আমরা এখনো জানি না, কারণ আমরা তো এখানে রামনগরে আর শ্রীকোনার মানুষের নাম জানে না তারা সবে। অটোর মধ্যে আমরা জানি না, আমরা তো পাঁচজন জানি, চারজন চারজন ড্রাইভার ড্রাইভারও বোধহয় জখম হয়েছে, চারজন না পাঁচজন মানুষ আসলো তারা। আমরা স্পটে ডেট পাইছি দুইজন আর তিনজন পাইছি আমরা জখম, পাঁচজন।
ঘন্টার বাদে দুই ঘন্টা বাদে ফেয়ার।
তিনজনের কন্ডিশন খুব বেশি খারাপ, তারাও মানে উপরওয়ালা তারা বাঁচাও, কিন্তু তার কন্ডিশন খুব বেশি খারাপ কিন্তু তারা।